আর মাংসের বাজার, গরুর মাংস, খাসির মাংস, মোস্তফা গরুর গোস্তের দোকান। এই খাসি কত করে?
আশি এগারোশো টাকা
এগারোশো টাকা খাসি। এই খাসি কত করে? এগারোশো। গরুর মাংস কত করে? সাতশো। গরুর মাংস সাতশো, খাসির মাংস এগারোশো টাকা কেজি।
এই সাইডেন সাইডেন
প্রচুর গ্রাহকের সমাবেশ ঘটেছে। আগামীকাল রমজান, রমজান উপলক্ষে মানুষ প্রচুর মাছ মাংসের প্রতি। আব্বাস এন্টারপ্রাইজ গরুর মাংস।
আচ্ছা কাছে বয়।
এই ওয়ালাইকুম আসসালাম। গরুর মাংস কত বেচো?
হ্যাঁ, একে রেখে
সাতশো পঞ্চাশ।
মনে বেচে সাতশো টাকা, তুমি সাতশো পঞ্চাশ।
গাভী গরু যে, আর এটা হলো ষাঁড় গরু একবারে। হ্যাঁ
গাভী গরু সাতশো টাকা, তুমি সাতশো পঞ্চাশ। আগামীকাল কিন্তু রমজান মাস,
হ্যাঁ ইনশাল্লাহ। এনে বাসা বাসা হ্যাঁ না রেট করা তো সেই যে রেট করে দিয়ে গেছে না সেনাবাহিনী এনে জুলাই জরিমানা কর।
দাম দাম তো এই আগেরটাই আছে, তাহলে কমাইলে কি? হ্যাঁ, বাবলু গরুর মাংস। হ্যাঁ
বোঝা কেউ বোঝো না, এর ডিউটি হে করবো না।
ঠিক আছে, বেসো তাহলে।
আচ্ছা হ্যাঁ আমারটা আমারটা
ঠিক আছে, যাও থাকো। এই গরুর মাংস কত করে? হ্যাঁ, এনে বেচে সাতশো পঞ্চাশ, অন্য মানুষ সাতশো বেচে। হ্যাঁ, ও অবশ্যই সাতশো সাতশো। গাই গরু কতদিন কোন দিকে যাই আমি এখন?
এটা আমার হার বেশি, এই যে হার বেশি, এই যে খালি হার বেশি, হার ছাড়া কোনো বেশি না।
কি নাম তোমার?
আমার নাম হাসমত। খালি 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 না ইয়ে দেবেন।
সার ষাঁড় গরুর দাম হলো সাতশো পঞ্চাশ টাকা কেজি, আর গাই গরুর দাম হলো সাতশো টাকা কেজি, খাসির মাংস হলো এগারোশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা। হ্যাঁ,
তোমার দোকানের নাম কো?
নাম নাই।
হ্যাঁ,
আমরা তো খারাপ আমার কি না।
ওকে চেহারা মেরা দেখান, ভালো করে দেখান।
হ্যালো ব্রাদার, আমরা মাংসের তো অনেক কাজ করি, ঠেলা
তোরা কি করস?
এই তো অনেক কামলা,
দেয়া ঠেলা
হ্যাঁ,
এই তো অনেক কামলা।
ঠেলা দেয়া খেলা শেষ করি আমরা।
আর বাচ্চা রোজ দে। আই কিরকম মানে সাইড I side তোরা।
ভাই
এটা কেরা?
এখানে বাজার
বাইশটা। ঠিক আছে থাক, আমি এখন মাছের বাজারে যাই দেখি।
ইয়েস, হ্যাঁ মাছের বাজার।